চেম্বারে আসবা।
ঠিক আছে না তো আরেকটা বঙ্গবন্ধু ছেড়ে দিই।
মন খারাপ?
কেন বসে দিছো কেন? তুমি যে ই দিয়ে ঢুকো, যে কি বলে জল চত্বর দিয়ে ঢুকো, ঠিক আছে?
চেম্বারে আসবা।
মেট্রো রেলের যে স্টেশনটা আছে না,
অভিনয়ের প্রতিভা এমন না, মানে আমি যেমন আমি পরিশ্রমী, কিন্তু অভিনয়ের প্রতিভা এমন না যে এটা ভিতর থেকে আসতে হবে, তার প্রতিভাটা থাকতে হবে। তো অভিনয়ের প্রতিভা আমার নাই, সুতরাং চেষ্টা করে মনে হয় পারবো না।
আচ্ছা, এখন যদি কেউ অফার করে শাকিব খানের বিপরীতে অভিনয় করার?
এত দূর মানে আকাশ কুসুম কল্পনা আমি করি না, এটা কখনোই সম্ভব হবে না।
না করছে তো অনেকেও, দেখা গেল হঠাৎ করে চলে, যেমন বুবলি আগে নিউজ প্রেজেন্টার ছিল, ওখান থেকে হয়ে গেল নায়িকা।
জি হ্যাঁ, বুবলির মধ্যে সে অভিনয়ের প্রতিভা অবশ্যই ছিল, এজন্যই উনি এতদূর যেতে পেরেছেন।
এবং আমরা জানি যে শ্রাবন্য তহিদা ডাক্তার, প্লাস হচ্ছে অ্যাঙ্কর, প্লাস হচ্ছে অভিনয় করে টুকটাক। তো আরেকজন নাম জানি আমি, মনি চৌধুরী, সেও ডাক্তার।
নানা জল্পনা কল্পনার মধ্য দিয়ে বন্দিনী বইমেলায় আসলো। খুব সম্ভবত এক সপ্তাহ পার হতে যাচ্ছে।
না,
কয়দিন?
3 তারিখে মাত্র এসেছে। 3, 4, 5, 6, না 3, 4, 5, 6।
3 তারিখ হলে আজকে, হ্যাঁ, ওকে, প্রথম সপ্তাহ, মানে প্রথম সপ্তাহ রানিং, চতুর্থ দিন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন এই বইটি?
হ্যাঁ, আজকে চতুর্থ দিন। উনি বলেছেন খুব ভালো।
না, আপনার মুখে একটু শুনতে চাই যে আপনার বইটা আপনি,
আসলে আমি লিখেছি আমার নিজের আনন্দের জন্য এবং আমার সামাজিক দায়বদ্ধতা থেকে। একটা বইও যদি কেউ শখ করে নেয় তাহলে সেটা আমার জন্য আমি সার্থক। হ্যাঁ, কারণ আজ মানুষ আমাকে অনেক কিছু বলেছে বা অনেক নেতিবাচক চিন্তা ভাবনা মানুষের মধ্যে আছে, সেই ধারণার বাইরে গিয়ে যখন মানুষ বইটা নিচ্ছে তখন সেটা আমি সার্থক বলবো।
যেমনটা কিছুক্ষণ আগে আমরা শুনলাম যে একজন একাধিক বই নিচ্ছে, কেউ 4-5টা নিচ্ছে, এটি আসলে কেন হচ্ছে?
10টাও নিচ্ছে, এটা তো আমি বলতে পারবো না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।